নমস্কার। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সোনামারা সন্তুল ব্রিজ। এই ব্রিজটা আমাদের কৈলাসহরের মানুষের প্রায় পঁয়তাল্লিশ বছরের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ আগামী কিছুদিনের মধ্যে হতে যাচ্ছে। আপনারা হয়তো অনেকে জানেন, আমরা একটা সময় কৈলাসহরের মানুষ, আমরা যে সিস্টেমটা কৈলাসহরের মধ্যে চলছিল সেই সিস্টেমের বিরুদ্ধে আমরা একটা মঞ্চ তৈরি করেছিলাম, কৈলাসহর উন্নয়ন মঞ্চ। এবং এই উন্নয়ন মঞ্চের সাথে কৈলাসহরের শহর, গ্রাম, প্রত্যন্ত এলাকার মানুষ সেই মঞ্চের সাথে যুক্ত হয়ে গিয়েছিলেন, মঞ্চের আওয়াজের সাথে যুক্ত হয়ে গিয়েছিলেন। আমরা কি তেরোটা উন্নয়নের দাবি নিয়ে আমরা লড়াই শুরু করেছিলাম যে এইগুলি হলে শুধুমাত্র কৈলাসহর না, সারা রাজ্যের ডেভেলপমেন্ট সম্ভব। আজ বিকল্প জাতীয় সড়ক আমাদের কৈলাসহর উন্নয়ন মঞ্চ, আমরা দীর্ঘদিন আমরা লড়াই করেছি এবং একটা সময় সারা রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলো থেকে সবচেয়ে বেশি অরাজনৈতিক আন্দোলন যদি হয়ে থাকে সেটা কৈলাসহরের মধ্যে আমরা কৈলাসহরের মানুষ সংগঠিত করেছি। তো এই ব্রিজটা হচ্ছে আমাদের কৈলাসহরের মানুষের দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের আন্দোলন, আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। এই ব্রিজটা আগামী কিছুদিন কৈলাসহরের মানুষের জন্য উৎসর্গ করা হবে। আমরা দীর্ঘদিন লড়াই করেছি। আমরা লড়াই করবার পর আমরা যখন দু হাজার আঠারো সালে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের পরিবর্তন হয়েছে, ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে। সরকার তৈরি হওয়ার পর প্রথম যে দাবি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের কৈলাসহরের সেই সন্তোল সোনামারার যে ব্রিজটা। এবং সাথে সাথেই দু হাজার আঠারো সালের জুন মাসের দুই তারিখ ওনার ওই মুখ্যমন্ত্রীর কক্ষের মধ্যেই চিফ ইঞ্জিনিয়ার সহ সবাইকে ডেকে এনে ওই জায়গাতেই স্পটে বসেই সেই ব্রিজের স্যাংশন দেওয়া হয়েছে। দু হাজার উনিশ সালে সেটা টেন্ডার হয়েছে এবং সেটার কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, রাস্তার কাজ, অ্যাপ্রোচের কাজ প্রায় শেষ। এই ব্রিজটা আমরা কৈলাসহরের মানুষ আগামী কিছুদিন, আমাদের শুধু কৈলাসহর না, গোটা এই এলাকা কৈলাসহর, সন্তোল, হাওর বাজার সহ বিস্তীর্ণ এলাকার মানুষ সেই ব্রিজটার সাথে যুক্ত হবেন। এবং একটা সময় ন্যাশনাল হাইওয়ের সাথে আমাদের যে সংযুক্তিকরণের যে দাবিটা ছিল সেই দাবি সেটাও আগামী কিছুদিনের মধ্যে পূরণ হতে হবে। এবং দেখবেন আমরা দু হাজার আঠারো সালে যখন আমাদের সরকার পরিবর্তন হয়, আমরা কৈলাসহর উন্নয়ন মঞ্চ আমরা যে মোটিভে আমরা যে দাবিগুলিকে নিয়ে লড়াই করেছি সেই সব দাবিগুলিকে পূরণ করবার জন্য আমরা আপ্রাণ চেষ্টা সেই জায়গার মধ্যে আমরা রেখেছি। এবং আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার সেইটা মানে কৈলাসহরের সেই বিষয়গুলিকে সর্ব মানে গুরুত্ব দিয়ে সেই জায়গার মধ্যে দাবিগুলিকে বিবেচনা করেছেন, কেন্দ্রীয় সরকার বিবেচনা করেছেন। এবং উন্নয়ন মঞ্চে যখন আমরা আন্দোলন করতাম তখন তৎকালীন আমাদের ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি আমাদের এই বিকল্প জাতীয় সড়কের দাবির স্বীকৃতি দিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন এবং সেই সেটা টেন্ডার টেন্ডার হয়ে সেটা আজকে প্রায় সমাপ্ত কিছু পথে এই রূপ দিয়ে আজকে আমরা খুব অতি সহজে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আমরা আগরতলা গিয়ে পৌঁছতে পারছি।
যে যে একটা প্রেক্ষাপট কৈলাসহর, যে মানুষের দাবি, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের সমস্ত কিছুকে নিয়ে একত্রিত করে তন মন ধন দিয়ে যদি মানে সেটা করা যায়, তাহলে সেই জায়গার মধ্যে সফলতা সেই জায়গার মধ্যে আসে। আমরা দেখেছি যে আমরা আমাদের কৈলাসহর যখন আমাদের এই সরকার তৈরি হওয়ার কৈলাসহর পৌর পরিষদ তৈরি হয়, তৈরি হওয়ার পর যখন এই ব্রিজেরটা স্যাংশন হয়, সেই সময় আমাদের কৈলাসহরের একজন বিশিষ্ট ব্যক্তি বিজন দাস, ওনার নাম আমাকে বলছিলেন যে নীতিশ, আরে আমাদের কৈলাসহরে তো এখন যিনি আছেন, যিনি আমাদের চিফ ইঞ্জিনিয়ার, ওনার সাথে তুমি কথা বলো। কে বলে? দীপক দাস। তো তৎকালীন সময়ে আমি চিফ ইঞ্জিনিয়ার যিনি Dipak Das P W D road and বিল্ডিংয়ের ছিলেন, ওনার কাছে গিয়েছি। আমরা তিনটা রাস্তা আমাদের সমস্যা ছিল কৈলাসহরের মধ্যে, আমরা উন্নয়ন মঞ্চ লড়াই করেছি এবং সেই রাস্তা ভাঙা রাস্তা দিয়ে আমরা প্রায় তেরো বছর আমরা সেই রাস্তা অতিক্রম করেছি। সেটা হচ্ছে আমাদের কৈলাসহর কুমারঘাটের যে সড়কটা, সেটা কীর্তনতলী থেকে সেই সড়কের কাজ এনে মানে জাতীয় সড়কের কাজ শুরু, সেখানে সংযুক্তকরণের কাজ শুরু হয়েছে। কিন্তু কীর্তনতলী থেকে ডাকবাংলা পর্যন্ত রাস্তার অবস্থা খারাপ ছিল। আমাদের এয়ারপোর্ট থেকে এসডিএম অফিস পর্যন্ত আমাদের একটা রাস্তা, সেই রাস্তাটার অবস্থা খুব খারাপ ছিল। এবং আমাদের পাইতে বাজার থেকে আমাদের যে ব্রিজের সংযুক্তকরণের রাস্তা, তিনটা রাস্তার জন্য আমরা তৎকালীন সময়ে আমাদের এসডিও ছিলেন, আমি চিফ ইঞ্জিনিয়ার যিনি দীপক দাস ওনার কাছে গেলাম, যখন গিয়ে বললাম যে আমাদের এই রাস্তাগুলি, উনি একটা সময় আমাদের কৈলাসহরে পাবলিক হেলথের এসডিও ছিলেন এবং এই যে অফিসটা আমাদের ঠিক বাড়ির সামনে ছিল, তো ছোটোবেলা থেকে ওনার সাথে একটা সম্পর্ক ছিল, একটা পরিচয় ছিল। আমি বললাম যে এটা আমাদের ব্রিজটার সাথে আমাদের সেই রাস্তাটাকে প্রশস্তিকরণ করার দরকার এবং এই তিনটা রাস্তা আমাদের খুব জরুরি। তো সাথে সাথে তিনি কৈলাসহরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ফোন করে, এসিকে ফোন করে বলছেন যে এটা ডিপিআর তৈরি করবার জন্য। তৎকালীন সময় পিডাব্লিউডি এসডিও পূর্ণেন্দু গৌতম এবং দেবাশিস কর্মকারকে নিয়ে আমরা এই তিনটা রাস্তার ডিপিআর তৈরি করি। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের এই যে নর্থ ইস্ট উন্নয়ন পর্ষদের কাছে সেটা পাঠানো হয়েছিল, সরকারের তখন ফ্লাড গেছে, একটা আর্থিক সংকট ছিল সেই জায়গার মধ্যে। তো পরবর্তী সময় সেই রাস্তাটার কাজ আমাদের কৈলাসহরের মধ্যে আমরা হয়েছে। কিন্তু যেভাবে রাস্তাটার কাজ হওয়ার কথা ছিল, কৈলাসহরের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেভাবে রাস্তাটার কাজ, সেই রাস্তাটা কিন্তু সেভাবে হয়নি। সেটা আমরা দুঃখের সাথে সেটা লক্ষ্য করেছি। হ্যাঁ, যেটা সঠিক নজরদারি সে জায়গার মধ্যে অভাব ছিল দপ্তরের। আমি একদিন যখন রাস্তার কাজ শুরু হয়, আমি এনএইচ যেদিন চিফ ইঞ্জিনিয়ার ওনাকে ফোন করেছিলাম যে আমাদের রাস্তার কাজটা আপনাদের একটু ততাড়ি করুন, যেভাবে রাস্তার কাজ হচ্ছে এটা তো একটা পার্মানেন্ট রাস্তা। তো উনি তখন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ফোন করলেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে ফোন করে বললেন যে স্যার এই বিষয়টা আমরা দেখছি। পরবর্তী সময় এসডিও সাহেব যিনি এনএইচের আমাকে ফোন করে বলছেন যে স্যার আপনি দয়া করে উপর লেভেলে বিষয়গুলো নেবেন না, আমরা এই বিষয়গুলো দেখছি। কিন্তু আমরা কতটুকু রাস্তার কাজটা কী হয়েছে আমরা দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে আমাদের এই ব্রিজের সাথে যে সংযুক্তিকরণের রাস্তার কাজটা, সেটাও কিন্তু পিডাব্লিউডির যখন চিফ ইঞ্জিনিয়ার দীপক দাস ছিলেন সেই সময় সেটা স্যাংশন হয়েছে এবং তিনি সেটার জন্য উদ্যোগ সেই জায়গার মধ্যে নিয়েছিলেন। আজকে সেই রাস্তাটা টেন্ডার হয়েছে এবং সংযুক্তিকরণের কাজ রাস্তাটা ডাবল লাইন করবার জন্য সেই কাজটা শুরু হবে। আমরা কৈলাসহর পৌর পরিষদ একটা প্ল্যান নিয়েছিলাম যে এই রাস্তাগুলি নির্মাণের সাপেক্ষে আমরা পুরোটা রাস্তার মধ্যে আমরা ডিভাইডার তৈরি করে আমরা লাইটিং সিস্টেম করব, কিন্তু সেটা করা সম্ভব হয়নি, রাস্তার কাজটা হয়ে গেছে। আমি প্রথম যখন মিউনিসিপ্যালিটি নির্বাচনের পর যখন আমাদের প্রথম মিটিং হয়, সেই মিটিংয়ে বলেছিলাম যে আমাদের এই রাস্তাগুলিকে যদি আমরা ডিভাইডার করে আমরা যদি সেই লাইটগুলিকে বসিয়ে দিতে পারি, তাহলে একসাথে রাস্তার কাজ যখন হবে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, এটা শহরের একটা সৌন্দর্যায়ন সেই জায়গার মধ্যে হবে। কিন্তু নানা কারণে সেই কাজগুলি করা সম্ভব হয়নি। এ আমরা দেখবেন এই সময়ের মধ্যে আমরা তৎকালীন সময়ে আমরা দুই হাজার উনিশ থেকে অল্প সময় সেই সময় আমরা ছিলাম বা এখনও আমরা আছি, কিন্তু ওই সময় আমরা যে প্ল্যান করে নিয়েছিলাম কৈলাসহরের মানুষের চোদ্দ মাস মাত্র ছিলাম, কিন্তু চোদ্দ মাস সময়ে কৈলাসহরের সমস্ত অংশের মানুষকে নিয়ে আমরা মতামত নিয়ে প্রত্যেকটা মানুষের মতামত করে এক একটা প্ল্যান তৈরি করেছি। এই যে আজকে আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে যে লোনটা নিচ্ছে রাজ্য সরকার, দু হাজার উনিশ সালে যখন আমাদেরকে প্রপোজাল পাঠাবার কথা বললো যে তোমরা কৈলাসহর পৌর পরিষদ বিভিন্ন পৌর পরিষদ থেকে, হ্যাঁ আগরতলা কর্পোরেশন থেকে যে প্রপোজালগুলি সরকার চাইছিল, সেই সময় কিন্তু আমরা একেবারে কৈলাসহরের মানুষের সাথে আলোচনা করে জ্বলন্ত যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলিকে নিয়ে আমরা প্রপোজাল পাঠিয়েছি। একটা হচ্ছে কি আমাদের জলের সমস্যা শহরের মধ্যে, হ্যাঁ প্রচণ্ড মানুষের জলের সমস্যার জন্য আমাদের কৈলাসহরের মানুষ ভোগেন, সেই জন্য আমরা প্রায় দশ কিলোমিটার ড্রেনের দশ দশ বিশ কিলোমিটার ড্রেনের আমরা সেই জায়গার মধ্যে প্রপোজাল রেখেছিলাম। কিন্তু বাই the time যে যখন প্রপোজালগুলো আমরা তৈরি করেছি, আমাদের সবচেয়ে সর্বাধিক গুরুত্ব দিয়েছি আমাদের হসপিটাল থেকে আপ টু মরাছড়া পর্যন্ত এই ড্রেনটা যদি নির্মাণ করা যায়, এটা যদি কাভার ড্রেন হয়ে যায়, তাহলে আমাদের কৈলাসহর শহরের যে বৃষ্টির জমা জল সেই জলটা বেরিয়ে যাবে। হ্যাঁ, এবং সেইটাই প্রপোজালটা আমরা রেখেছিলাম বিশ কিলোমিটারের মধ্যে, সেই জায়গার মধ্যে পাঁচ কিলো আড়াই আড়াই পাঁচ কিলোমিটার স্যাংশন সেই জায়গার মধ্যে আমরা পেয়েছি। পরবর্তী সময়ে আমরা যখন ডাইরেক্টর যিনি ছিলেন তোমার মজুমদার, ওনার কাছে গেছি, বলে আমাদের দাবি ছিল এটা এটা বলে সেকেন্ড ফেজে আমরা বাকিটা সেই জায়গার মধ্যে পড়বো। দ্বিতীয়টা আমাদের ছিল পায়দেবাজার থেকে আমাদের মহাবাড়ি মহাদেব বাড়ি হয়ে যেটা লক্ষ্মীছড়া থেকে যে জলটা পড়ে, তাহলে আমাদের এই এলাকার মধ্যে যে জলটা জমে সেই জলটা সরাসরি একবার সোনামারা থেকে আপ টু একবারে মানে লক্ষ্মীছড়ার দিকে জলটা ওভারলিফটিং করে সেখানে ফেলে দেওয়া যাবে, সেটা আমরা প্রপোজাল সেই জায়গার মধ্যে ছিল। আমরা আমাদের জলের সমস্যা, আমাদের যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট গোবিন্দপুরে আছে, এটাও কিন্তু আস্তে আস্তে প্রায় পঁচিশ ত্রিশ বছর সেটা হয়ে গেছে, এটার কর্মক্ষমতা দিন দিন কমছে, মেশিন প্রায় সময় নষ্ট হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওয়াটার একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের আমরা প্রপোজাল সেই সময় আমরা রেখেছিলাম। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে যে লোনটা দেওয়া হবে সেখান থেকে যদি কাজটা করা হয়, এবং সেই জায়গাতে আমরা জায়গা সেই তৎকালীন সময় আমরা তখন জায়গা খুঁজতে বেরিয়েছিলাম। আমাদের শান্তি চাকমা ছিলেন সেই সময় এসডিএম, এর আগে ছিলেন বিশাল কুমার এসডিএম। আমরা জায়গা খুঁজে আমরা সবাই মিলে আমরা ঠিক করেছি যে আমরা সোনামারাতে করবো। সোনামারাতে একটা খাস জায়গা আছে, ওই জায়গার মধ্যে আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জন্য আমরা প্রপোজাল পাঠিয়েছি এবং সেই প্রপোজালটাও সেই জায়গার মধ্যে অ্যাপ্রুভ হয়েছে। আমরা আমাদের যে এই কলেজের যে স্টেডিয়ামটা আছে সেই জায়গার মধ্যে আমরা হাইমাক্স লাইট, আমাদের শহরের মধ্যে পঁচিশটা জায়গার মধ্যে হাইমাক্স লাইট বাড়াবার জন্য আমরা প্রপোজাল পাঠিয়েছি। আমাদের বিভিন্ন পুকুরগুলিকে বিউটিফিকেশন করবার জন্য আমরা প্রপোজাল সেইগুলিকে পাঠিয়েছি। এই সমস্ত প্রপোজালগুলির মধ্যে প্রথম ফেজের একটা প্রপোজাল তারা অ্যাপ্রুভ করেছে, সেটা হচ্ছে ড্রেন, দশ কিলোমিটার আমাদের যে ড্রেনটা যেটা হচ্ছে সেটার মধ্যে পাঁচ কিলোমিটার স্যাংশন করেছে। এটা হচ্ছে কৈলাসহর আর জিএম হসপিটাল থেকে আপ টু মরাছড়া পর্যন্ত সেই ড্রেনটা, সেটাও যতটুকু জানি সেটা টেন্ডার বা প্রসেসিং সমস্ত কিছু প্রায় চূড়ান্ত পর্যায়ে সে জায়গার মধ্যে আছে। হ্যাঁ, আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের সেটাও টেন্ডার হয়ে এজেন্সি সে জায়গার মধ্যে এসে জায়গা টাকা দেখে গেছেন, সাইট তারা নিয়ে নিয়েছেন, সেটার কাজ আগামী দিনে শুরু হবে। তো সমস্ত কিছু আমরা একটা পরিকল্পনার মধ্যে দাঁড়িয়ে করেছি এবং সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত করবার জন্য সবার সহযোগিতা সেই জায়গার মধ্যে প্রয়োজন। তো যে কথা বলেছিলাম বা যে কথা দিয়ে শুরু করেছিলাম যে আজকের যে এই যে ব্রিজটা, সেই ব্রিজটা যে আজকে সত্যিই যখন ব্রিজটার কাজ শুরু হয়েছে বা যে ব্রিজটার কাজ শেষ হয়েছে, এই যে এলাকার যারা জায়গা দিয়েছে এই এলাকার মানুষ যারা আছেন প্রত্যেকটা মানুষকে আমি বলেছিলাম, তখন চিফ ইঞ্জিনিয়ার সাহেব আমাকে বলেছিলেন যে আমরা ব্রিজটা করবো ঠিক আছে, হ্যাঁ ব্রিজের লোকেশন তো বিভিন্ন কয়েকটা তিনটে জায়গাতে লোকেশন দেখা হয়েছিল, কিন্তু জায়গাটার অ্যাপ্রোচের জন্য আমাদের তো জায়গা লাগবে, সেই জায়গাটা কে দেবে, জায়গা তো আমরা অ্যাকোয়ার করতে পারবো না। এই এলাকার মধ্যে যারা আছেন তাদেরকে আমি বললাম যে আপনারা যদি জায়গা দেন তাহলে হবে। এক কথায় সেটা হচ্ছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ, কৈলাসহরের মানুষ আমরা কৃতজ্ঞ থাকবো। এখানকার দত্ত পরিবার যারা এই ব্রিজটার অ্যাপ্রোচের সমস্ত জায়গা বা ব্রিজটা করবার ক্ষেত্রে সমস্ত জায়গা টাকা এক কথায় তারা সেই জায়গার মধ্যে তারা নবদর্শন দিয়েছেন এবং নবদর্শন দেওয়ার ফলে আজকে সেই ব্রিজের অ্যাপ্রোচ থেকে শুরু করে বাকি কাজগুলো সেই জায়গার মধ্যে সম্পন্ন করা সম্ভব হয়েছে। তো সেই জায়গায় হ্যাঁ তাদেরও সেই জায়গার মধ্যে প্রত্যেকটা মানুষের এই ব্রিজটার ক্ষেত্রে অবদান আছে। আমাদের মিলন দত্ত রিক্সা চালাতো, যখন ব্রিজ যখন ব্রিজের যখন মেজারমেন্ট হয় নদী ভর্তি, কেউ নামতে চাইছে না, কিন্তু সেই রিক্সার চালক মিলন দত্ত কোমরের মধ্যে রশি বেঁধে নদীর মধ্যে চাপ দিয়েছে, না ব্রিজটা হতে হবে। আবেগ ছিল এই ব্রিজটা নির্মাণের ক্ষেত্রে, আবেগ ছিল প্রত্যেকটা মানুষের, কারণ চল্লিশ বছর ধরে আমাদের ছোটবেলা আমরা দেখেছি এই এখানে কাঠের ব্রিজ ছিল, হাওড়া বাজার থেকে সন্তুল থেকে দুধ নিয়ে কাঁধে দুধ নিয়ে মানুষ শহরে এসে বিক্রি করতেন, সবজি নিয়ে ভাড়া যেতেন। তখন রিক্সা ছিল না, গাড়ি ছিল না, অটো ছিল না, কিন্তু মানুষগুলি ওইখানে গ্রামের মানুষগুলি সমস্ত সবজি, তার দুধ, তার উৎপাদিত সামগ্রী, পাতিল, টুক থেকে টুকরি সমস্ত কিছু নিয়ে আমাদের শহরে এসে বিক্রি করতেন। পায়ে হেঁটে সেই জায়গার মধ্যে যাতায়াত ছিল, ঘোড়ার গাড়ি ছিল এই জায়গার মধ্যে ছোটবেলা আমরা দেখেছি। সুতরাং এই ব্রিজটার সাথে প্রত্যেকটা মানুষের আবেগ জড়িত। সেই জায়গায় দাঁড়িয়ে এই আজকে আমরা কৈলাসহরবাসী আমরা আর রাজ্য সরকারকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমাদের যে কৈলাসহর মানুষ আমরা দীর্ঘদিন আমাদের যে মানে গুরুত্বপূর্ণ যে দাবিটাকে নিয়ে আমরা লড়াই করেছিলাম সেটাকে যে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন তার জন্য আমরা ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টির সরকারকে আমরা কৃতজ্ঞতা জানান করি। এবং আমরা এই এই কারণে আর কৈলাসহরের মানুষকে আরও বেশি কৃতজ্ঞতা জানাই যে আমরা সেই সময় যে সিস্টেমের বিরুদ্ধে লড়াই করবার স্লোগান দিয়েছিলাম, যে সিস্টেমটা শুরু হয়েছিল সেই সিস্টেমটার বিরুদ্ধে লড়াই করবার যে স্লোগান দিয়েছিলাম, এবং এই লড়াইয়ে কৈলাসহরের সব মানে সমস্ত ঘরের প্রত্যেকটা মানুষ আমরা তাদেরকে আমরা সাথে পেয়েছি তৎকালীন সময়ে। এই যে যেটা প্রেক্ষাপট, এই যে একটা মঞ্চ মানুষের প্রয়োজনের তাগিদে তৈরি হয় এবং সময়ে সেই প্রয়োজনের তাগিদটাকে তৈরি করে। আশা রাখি পরিস্থিতি পরিবেশ সেই সময় আগামী দিনও মানুষকে এই ধরনের যদি কোনো ধরনের মানে প্রেক্ষাপট তৈরি হয়, কৈলাসহরের মানুষ সেই জায়গার মধ্যে নিজের দাবিতে, শহরের দাবিতে, অস্তিত্বের দাবিতে, রক্ষার দাবিতে, সমস্ত কিছুর দাবিতে আবার জেগে উঠবেন। আবার আমরা মিলে সবাই মিলে যদি প্রয়োজন হয় আমরা এক হয়ে আমাদের কৈলাসহরের জন্য ভাববো। আমরা আমাদের কৈলাসহরের যে ঐতিহ্যটাকে দিন দিন দেখা তলানিতে গিয়ে দাঁড়াচ্ছে, সেখান থেকে কৈলাসহরটাকে আমরা সবাই মিলে আমরা সংঘবদ্ধভাবে সেটাকে ফিরিয়ে আনা সম্ভব। আমাদের ঊনকোটি জেলার গৌরব সে জায়গার মধ্যে ফিরিয়ে আনা সম্ভব। আমাদের ঊনকোটি শহর কৈলাসহর, সেই শহরটার গৌরব সেই জায়গার মধ্যে ফিরিয়ে আনা সম্ভব। আমাদের যে সাংস্কৃতিক শহর, আমাদের যে মধ্যে সাংস্কৃতিক যে মনস্কতা আছে, আমাদের মধ্যে যে পজিটিভ মানসিকতা আছে, ওই আমরা যে একটা কিছু করতে চাই, যে আমাদের যে কিছু করা সম্ভব, এগুলি আমরা আগামী দিনে আমরা সেগুলির প্রমাণ সেই জায়গার মধ্যে দৃষ্টান্ত রাখবো। সর্বশেষে আমাদের যে রাস্তাটা হচ্ছে, এই রাস্তাটা নির্মাণ করবার ক্ষেত্রে দপ্তর থেকে শুরু করে সবার কাছে অনুরোধ রাখবো যাতে সেটা রাস্তা করে কাজের ক্ষেত্রে নজরদারি রাখা হয়। বিগত যে কাজগুলি হয়েছে এই কাজগুলি এনএইচের আন্ডারে ছিল, একটা রাস্তা পিডব্লিউডির আন্ডারে ছিল, যেখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নিজে গিয়ে বলে এসেছেন যে রাস্তা সাত মিটার হবে, মানুষ জায়গা ছাড়বার জন্য রেডি, কিন্তু পরবর্তী সময় রাস্তাটা পাঁচ মিটার হয়েছে। সুতরাং এইগুলি যাতে না হয় তার জন্য দপ্তর সহ এই এলাকার সমস্ত নাগরিকরা সতর্ক সজাগ থেকে আমরা যাতে সেই কাজটাকে সুন্দর মানে সুন্দরভাবে সরকারের ভাবমূর্তি রক্ষা করবার জন্য, কারণ ঠিকাদার সে তার যা যেমন খুশি সে কাজ করতে চাইবে এবং সব ঠিকাদার সমান হয় না, কিছু ঠিকাদার তার কাজের মধ্যে অনেকগুলি থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই এলাকার মানুষ সংঘবদ্ধভাবে আমাদের যে প্রাণের রাস্তা, আমাদের যে প্রাণের শহর, আমাদের যে প্রাণের যে আমাদের লড়াইয়ের যে দাবি, যে আগামী দিনে আমরা এটাকে উপভোগ করতে পারবো, সেটা যাতে সঠিকভাবে হয়, সবাই ঐক্যবদ্ধভাবে সেইগুলিকে আমরা লক্ষ্য রাখবো। দপ্তর সেই জায়গার মধ্যে সজাগ সতর্ক দৃষ্টিভঙ্গি সেই জায়গার মধ্যে রাখবেন, যাতে মানুষের মধ্যে কোনো ধরনের ক্ষোভের দানা না বাঁধে। সেই বিষয়গুলি সবাই সচেতন থাকে, আমরা সেই কাজগুলি আমরা করিয়ে যাবো। কৈলাসহরটাকে আগামী আমরা আগামী দিনে একটা নতুন জায়গার মধ্যে আমরা নিয়ে যেতে চাই। সেক্ষেত্রে আমরা সব অংশের মানুষের সাহায্য সহযোগিতা চাই। সবাইকে নমস্কার, ধন্যবাদ।